হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে এই লুকটা শেয়ার করব। এটা কিন্তু একটা Day makeup look, আর মাত্র তিনটে মাত্র জিনিস দিয়ে, বেসিক তিনটে জিনিস দিয়ে কিন্তু এই লুকটা আমি কমপ্লিট করেছি। আর খুবই অ্যাফোর্ডেবল সব প্রোডাক্ট দিয়ে কিন্তু আমি এই মেকআপ লুকটা কমপ্লিট করেছি। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে আমি একটা লিপ বাম লাগিয়ে নিলাম, তারপর কি করলাম, একটা টোনার লাগিয়ে নিলাম, সেটা জয়ের ভিটামিন সি টোনার। তো টোনারটা আমি ভালোভাবে মুখে আগে থেকে অ্যাপ্লাই করে নিয়েছিলাম, তারপর কিন্তু এই ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিলাম। টোনারটা ভালোভাবে অ্যাবজর্ব হওয়ার পরে কিন্তু আমি একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করব। আর এটা আমি অনেকটা পরিমাণে অ্যাপ্লাই করলাম, আর এটা কিন্তু ক্রিম বেস ময়শ্চারাইজার। যেহেতু এটা শীতকাল আর আমার স্কিন এক্সেসিভ ড্রাই হয়ে যায় শীতকালে, সেই জন্য আমি একটু বেশি পরিমাণে ময়শ্চারাইজারটা ব্যবহার করলাম আর আমি ক্রিম বেস ময়শ্চারাইজারটা ব্যবহার করলাম। এখন আমি একটা সানস্ক্রিন ব্যবহার করে নিচ্ছি। এটা যেহেতু একটা Day makeup look, তাই কিন্তু সানস্ক্রিনটা একদম স্কিপ করবে না। টোনার ময়শ্চারাইজারের পাশাপাশি কিন্তু সানস্ক্রিনটা খুব ইম্পর্ট্যান্ট, যদি এটা দিনের বেলার makeup look হয়। তো যেহেতু এটা আমি দিনের বেলা একটা মেকআপ করছি, তাই জন্য এখানে সানস্ক্রিন ব্যবহার করে নিচ্ছি খুব ভালোভাবে। তার পাশাপাশি কিন্তু মুখের পাশাপাশি গলাতেও কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই সানস্ক্রিনটা কিন্তু খুব ভালো, আর টোনারটা, ময়শ্চারাইজারটা তিনটেই কিন্তু খুবই ভালো। স্কিনটা দেখতে পাচ্ছ এখনই কত বেশি গ্লো করছে। আর আমি ফার্স্টেই বললাম তিনটে মাত্র প্রোডাক্ট দিয়ে আমি মেকআপ লুকটা কমপ্লিট করেছি। তো দেখতেই পেলে এখানে আমি একটা পন্ডসের বিবি ক্রিম অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে চলে আসে আর খুব কিন্তু গ্লোই একটা ডিউই ফিনিশ দেয় মুখে। তো দেখতেই পাবে শেষ অবধি ভিডিওটাতে থেকো, আর মুখটা কত বেশি গ্লো করছে মেকআপের পরে আর এখন কত বেশি গ্লো করছে সেটাও তোমরা বুঝে যাচ্ছ আশা করি। যে এই পন্ডসের বিবি ক্রিমটা কিন্তু খুবই ভালো, খুবই অ্যাফোর্ডেবলের মধ্যে চলে আসে। এটা যদি তোমরা ডেলি বেসিসে ব্যবহার করতে পারো বা ফাউন্ডেশন যারা ব্যবহার করতে চাও না তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারো। আর হ্যাঁ, আমি এখানে কিন্তু কোনো রকমের কম্প্যাক্ট বা লুজ পাউডার ব্যবহার করিনি, কেননা আমার স্কিনটা শীতকালে খুব বেশি ড্রাই হয়ে যায়, আর আমি যদি কম্প্যাক্ট দিতে সেট করতে যাই তাহলে কিন্তু স্কিনটা অনেক বেশি ড্রাই হয়ে যাবে। তোমরা কিন্তু অবশ্যই এটা কম্প্যাক্ট দিয়ে সেট করতে পারো যাদের স্কিন ড্রাই হয় না তারা। তো আমি আইব্রোটা ডিফাইন করে নিচ্ছি। এখন আমি কিন্তু লোয়ার ল্যাশ লাইন আর আপার ল্যাশ লাইনে এরকমভাবে কাজলটা পরে নিচ্ছি। আমি এখানে কোনো প্রকার লাইনার বা আইশ্যাডো ব্যবহার করছি না, এটা যেহেতু সিম্পল একটা Day makeup look তাই। এখন আমি একটা লিপস্টিক ব্যবহার করে নিচ্ছি, একটা ডার্ক কালার লিপ শেড, এটা দেখতে পাচ্ছ। তো যেহেতু আমার বেসটা একেবারেই খুব লাইট, এখানে কোনো রকম আই মেকআপ আমি করিনি, তাই লিপস্টিকটা একটু ডার্ক রেখেছি। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর মেকআপ লুকটা দেখে বুঝতে পারছো যে কত বেশি গ্লো করছে, কত বেশি একটা ফ্ললেস কিন্তু বেস এসেছে। এরকমভাবে তোমরা কিন্তু অবশ্যই এটা দিনের বেলা রিক্রিয়েট করতে পারো। আর যদি ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার, কমেন্ট করে যেও। আর কীরকম makeup look দেখতে চাও সেটাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তো thank you everyone, bye.